রাতের শহর তখন ঘুমের কোলে ঢলে পড়তে শুরু করেছে। ঘড়ির কাঁটা ৯টা ছুঁই ছুঁই। বরগুনা সদর হাসপাতালের সামনে দাঁড়িয়ে থাকা একটি এপাসি বাইক হঠাৎ উধাও। সিসিটিভি ফুটেজে ধরা পড়ে রহস্যময় এক ব্যক্তির গতিবিধি। রাত ৮টা ৪৫-এ তাকে হাসপাতালের দ্বিতীয় ফ্লোরে দেখা যায়। ধীর পায়ে ঘুরে বেড়াচ্ছে, যেন কাউকে বা কিছু অনুসরণ করছে। ৯টা ৫-এ দেখা যায় হাসপাতালের পার্কিং এলাকা থেকে বরিশাল মেট্রো ১১-৪১৯১ এই নম্বরের বাইক নিয়ে বেরিয়ে যাচ্ছে সে, কিন্তু বাইকটি তার ছিল না। চোর একেবারে নিখুঁত পরিকল্পনা করেই মাঠে নামে। সাধারণ পোশাকে, মুখে অল্প দাড়ি, যেন কেউ তাকে সন্দেহ করতে না পারে। হাসপাতালের ব্যস্ততা কাজে লাগিয়ে সে পার্কিংয়ে অপেক্ষা করে। ঠিক যখন কেউ তাকে খেয়াল করছে না, তখনই সে সুযোগ নেয়। বাইকটির প্রকৃত মালিক তখন জরুরি বিভাগে ছিলেন, কারণ তার বাবা অসুস্থ ছিলেন। মাত্র ২০ মিনিটের ফাঁকে তার সাধের এপাসি বাইকটি একেবারেই অদৃশ্য হয়ে যায়। সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করে পুলিশ নিশ্চিত হয়, চোর একাই হয়তো কাজটা করেছে। বাইকটি কোন দিকে নিয়ে গেছে তা এখনও স্পষ্ট নয়। তবে পুলিশের অনুমান, বাইকটি দ্রুতই অন্য কোথাও পাচার করা হতে পারে অথবা কোনো গ্যারেজে নিয়ে যাওয়া হয়েছে নম্বর প্লেটটি বদলানোর জন্য। শহরে প্রবেশ ও বাহির পথের ক্যামেরা পরীক্ষা করা হচ্ছে। পুলিশের একাধিক টিম মাঠে নেমেছে। এখন একটাই প্রশ্ন, চোর কি ধরা